এই মহরমের দিনে আপনারা কোনোদিন শরীয়ত বিরোধী কাজ করবেন না। 10ই মহরম অনেকে অনেক কিছু বের করে, অনেক কিছু করে, অনেক কিছু করে বাবা। কোরআন হাদিসে কিছু এসব নেই বাবা, খবরদার এসব কাজ করবেন না। আসছি, জাকারিয়া বলে একজন নবী ছিল, নাম শুনেছেন বাবা? জাকারিয়া নবী শুনেনি? জাকারিয়া নবী আবার কে জানেন? শুনলে চমকে যাবেন। তাহলে ঘটনাটা বলি একটু। জাকারিয়া নবী হলেন ঈসা নবীর মায়ের নাম হলো মারিয়াম। ঈসা নবীর মায়ের নাম ছিল মারিয়াম। মারিয়ামের খালু হলো জাকারিয়া নবী। মারিয়ামের খালু হলো জাকারিয়া নবী। পরে পরিচয়টা দিচ্ছি। তো জাকারিয়া নবীর কোনো বাচ্চা কাচ্চা হয় না। জাকারিয়া নবী কি করেছেন? কোনো সন্তান হয় না। আল্লাহর কাছে বলছেন, আল্লাহ আমার কোনো সন্তান হয় না, আল্লাহ আল্লাহ আমার কোনো সন্তান হয় না, আমি কি নিঃসন্তান হয়ে রয়ে যাব? এ ঘটনা কোথায় পাবেন? সূরা মারিয়ামের মধ্যে পাবেন প্রথমের দিকে। জাকারিয়া নবীকে আল্লাহ পাক বলছেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামি নিসমুহু ইয়াহইয়া লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া। এর বাংলা মানে হচ্ছে, জাকারিয়া নবী বলছেন, আল্লাহ আমার তো কোনো ছেলে হয় না, আমি কি নিঃসন্তান রয়ে যাব? আল্লাহ একটা সন্তান দান করুন, সন্তান দান করুন। আচ্ছা, জাকারিয়া নবী কার কাছে সন্তান চাইলেন? জোরে বলুন। আর আপনারা মাজারে গিয়ে সন্তান চান? খবরদার চাইবেন না, ঈমান থাকবে না, বেঈমান হয়ে যাবেন। সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ। কোরআনে আছে, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইযাউবিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ পাক বললেন, পুত্র সন্তান দেওয়ার মালিক আল্লাহ, কন্যা সন্তান দেওয়ার মালিক আল্লাহ, পুত্র কন্যা উভয় দেওয়ার মালিক আল্লাহ, বাঁজা করে রাখার মালিক আল্লাহ। সংক্ষেপে বলে দিলাম বাবা। তো এই জন্য সন্তান যখন চাইবেন আল্লাহর কাছে চাইবেন, আল্লাহর অলির কবর জিয়ারত করবেন ঠিকই, কিন্তু বাবা আল্লাহর অলির কাছে ডাইরেক্ট চাইবেন না, এটা মাথায় রাখবেন। সন্তান দেওয়ার মালিককে আল্লাহ। তো জাকারিয়া নবী করলেন কি, আল্লাহকে বললেন, আল্লাহ আমার তো কোনো সন্তান হয় না, আপনি আমার একটা সন্তান দান করুন। তা আল্লাহ বললেন, তোমার সন্তান দিতে পারি, সন্তান দেব। তো জাকারিয়া নবী বললেন, আল্লাহ সন্তান কি করে বুঝবো আমার হবে? শোনো, তিন দিন মেম্বারে গিয়ে বক্তব্য দেবে, মসজিদের মেম্বারে গিয়ে বক্তব্য দেবে ইশারা ইঙ্গিতে।
কারোর সঙ্গে কথা বলতে পারবে না 3 দিন। ব্যাস তাই করল। কিছুদিন পরে আল্লাহ পাক জিবরাইলকে পাঠালেন, পাঠিয়ে জাকারিয়া নবীকে সুসংবাদ দিচ্ছে সন্তানের, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া। সূরা মারিয়ামের মধ্যে আল্লাহ পাক বলে দিলেন, ও জাকারিয়া শুনে রেখে দাও, আমি আল্লাহ তোমাকে একটা সন্তানের সুসংবাদ দিচ্ছি, সেই সন্তানের নামটা তুমি রাখবে না, আমি আল্লাহ সেই সন্তানের নামটাও বলে দিলাম, সেই সন্তানের নাম হলো ইয়াহিয়া নবী। যেদিন এই সুসংবাদ দেওয়া হলো সেই দিন ছিল মহরম মাসের 10 তারিখ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ইয়াহিয়া নবীকে যেদিন পৃথিবীতে আনলেন সেই দিন ছিল মহরম মাসের 10 তারিখ। মনে রাখবেন, দুটো নবীর বিয়ে হয়নি, ইয়াহিয়া নবী আর ঈসা নবী। জানেন ঈসা নবীকে আল্লাহ পাক তুলে নিয়েছিলেন, ঈসা নবীকে আল্লাহ পাক চৌথ আসমানে তুলে নিলেন। তো এবার আসছি জাকারিয়া নবী, আল্লাহ পাক তাকে সংবাদ দিলেন মহরম মাসের 10 তারিখে। এরপরে একটা করুণ দৃশ্য ঘটলো, মনে রাখবেন, ওই মহরম মাসের 10 তারিখে জাকারিয়া আলাইহিস সালামকে ওই ইহুদিরা এত বড় বদমাইশ, ওরাই করেছিল কি জাকারিয়া আলাইহিস সালামকে শহীদ করেছিল। এত বড় বদমাইশ, ওরা এত অত্যাচার করেছে নবীদের প্রতি, ইহুদি জাতিটা নবীদেরকে এত অত্যাচার করেছে, বানি ইসরাইলদের অত্যাচার করেছে এবং নবীদেরকেও অত্যাচার করেছে। এরপরে আসছি, এসে গেল হযরতে ঈসা নবীর জীবন কাহিনী, শুনে নিন। ঈসা নবীর মায়ের নাম ছিল মারিয়াম। কি বললাম? মারিয়াম। মারিয়ামের বাপের নাম হলো ইমরান। কি বললাম? ইমরান। আর মারিয়ামের মায়ের নাম হলো হান্না। কি বললাম? হান্না। কোরআনে দেখবেন সূরা ফাতিহা আছে, সূরা বাকারা নাম শুনেছেন? আর সূরা বাকারার পরের সূরার নাম হলো আল ইমরান। এই সূরা ইমরান, আল ইমরান। তো ইমরানের স্ত্রী হলো হান্না। তো ইমরানের স্ত্রী মারিয়ামের মা, ঈসা নবীর নানি। ভাষা বুঝতে পারছেন আমার বাবা? আমার ভাষা বুঝতে পারছেন আপনারা? এই ভুল বুঝবেন না যেন। ঈসা নবীর মায়ের নাম ছিল মারিয়াম, আর মারিয়ামের মায়ের নাম হলো হান্না। তাহলে ঈসা নবীর নানির নাম হবে হান্না না? বুঝতে পারেননি?
তো ঈসা নবীর নানি আল্লাহর কাছে একদিন মান্যত করলো, কোনো বাচ্চা কাচ্চা হয় না। ইমরানের স্ত্রী, ঈসা নবীর নানার নাম ইমরান। তো ইমরান স্ত্রী আল্লাহর কাছে মান্যত করলো, আল্লাহ আমার যদি কোনো সন্তান আপনি দান করেন, আমি এই বাইতুল মুকাদ্দাসের একটা খাদেম বানিয়ে দেবো। কীরকম নিয়ত দেখুন। তো কিছুদিন পরে মারিয়াম জন্মগ্রহণ করেছেন। মারিয়াম তো মেয়ে ছেলে। যেদিন মারিয়াম জন্মগ্রহণ করে সেদিন ছিল মহরম মাসের 10 তারিখ। তো মারিয়ামের মা এবার আল্লাহকে বলছে, আল্লাহ আমার আল্লাহ আপনি কন্যা সন্তান দিয়েছেন, এখন মসজিদের সেবা যত্ন করতে গেলে তো পুরুষের দরকার, আর বেটা ছেলে মেয়ে ছেলে বেটা ছেলের সমপরিমাণ হতে পারে না, তাহলে এখন কি করব? ওয়ালাইসা জাকার, এটা আছে কোথায়? এই তিন পাড়ায় ঘটনা, সূরা আল ইমরান। ওয়ালাইসা জাকারু কাল উনসা, বেটা ছেলে তো মেয়ে ছেলে, মেয়ে ছেলে বেটা ছেলের সমান হতে পারে না, অতএব কি করব? তখন করলেন কি, মারিয়ামকে নিয়ে ওই মারিয়ামের খালু, মানে হান্নার দুলা ভাই, মারিয়ামের মায়ের দুলা ভাই মানে মারিয়ামের খালু কাছে গেলেন জাকারিয়া নবীর কাছে। জাকারিয়া নবীর কাছে গিয়ে বললেন, দুলা ভাই আমি একটা মান্যত করেছিলাম, আল্লাহ যদি কোনো সন্তান দান করে সেই সন্তানটাকে আমি এই বাইতুল মুকাদ্দাসের খাদেম বানিয়ে দেবো। তাই এই মেয়ে ছেলে মারিয়াম জন্মগ্রহণ করেছেন, তা আমি কি করব? আপনার কাছে দিয়ে গেলাম, যেটা ভালো হয় করুন। তো জাকারিয়া নবী করলেন কি, ওই বাইতুল মুকাদ্দাস যে মসজিদ নিয়ে এত ঝামেলা চলছে ইসরায়েলের সঙ্গে ফিলিস্তিনের, ওই মসজিদের পাশে একটা ঘর করে দিলেন। দিয়ে বললেন, মারিয়াম তুমি এই ঘরে থাকবে, আর শরীর যখন ভালো থাকবে মাঝে মাঝে ঝাঁটা নিয়ে মসজিদে একটু ঝাড়ু টাড়ু দিয়ে আসবে। তো মা মারিয়াম অনেক দিন ওখানে ছিলেন। অনেক দিন হয়ে যাওয়ার পর হঠাৎ একজন জিব্রাইল ফেরেশতাকে আল্লাহ পাঠিয়েছে। জিব্রাইল ফেরেশতা এসে বলছে, এবার জিব্রাইল ফেরেশতা তো মারিয়াম জীবনে চেনে না, দেখেনে, অচেনা জিনিস দেখেই বলছে, ব্যক্তিকে দেখেই বলছে, মানে আনতা, কে আপনি? তা বলছে আনা জিব্রাইল। বলছে আমি হলাম জিব্রাইল। বলছে মান হুয়া জিব্রাইল, জিব্রাইলটা আবার কে? বলছে আমি হলাম সেই ফেরেশতা যে আল্লাহর ওহী নবীদের কাছে নিয়ে আসি। তা আমার কাছে এসছেন কেন, আমি তো মেয়ে ছেলে। তা বলছে তোমার ছেলে হবে। কি বলল? তখন মা মারিয়াম বলছে, আরে আমার ছেলে হবে, ওয়ালাম ইয়ামসাসনি বাশার, আমার বিয়ে হয়নি, তা ছেলে হবে কি করে? তখন জিব্রাইল বলছেন কলা কাযালিক কলা রব্বুক, আল্লাহ বলেছেন এইভাবেই হবে। আমার আল্লাহ যখন কোনো কিছু করার ইচ্ছা করে, ইজা কদা আমরান, আমার আল্লাহ যখন কোনো কিছু করার ইচ্ছা করেন খালি বলেন ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। আমার আল্লাহ যখন কোনো জিনিস তৈরি করার ইচ্ছা করে খালি বলে কুন, হয়ে যা, ফায়াকুন, হয়ে যায়। কিভাবে হয় একমাত্র আল্লাহই জানে। এই কথা বলার পর কিছুদিন পরে করলো কি, মারিয়ামের পেটে বাচ্চা এসে গেল। যেই মারিয়ামের পেটে বাচ্চা এলো, মা মারিয়াম বলছে, আল্লাহ পৃথিবীতে আর কোনো মেয়ে ছেলে পেলেন না, আমাকেই খুঁজে পেলেন। মেয়েদের একটা অভ্যাস দেখবেন, মেয়েদের একটা অভ্যাস হলো দেখবেন, মেয়েটার বাম, কোনো মেয়ের বাম মরে গেলে কি বলে শুনবেন, মেয়েটা কাঁদতে কাঁদতে বলবে, মেয়েটা ওর বাম মরে গেছে, কাঁদতে কাঁদতে কি বলে শুনুন, আল্লাহ, মেয়ে কাঁদছে আর পাশের মেয়েটাকে বলছে, কি বলবো রে বু, আল্লাহ আমার বাপটাকে দেখতে পেলো, অন্য কারোর বাবার দেখতে পেলো না। তাও ঠেলা, জানো ওদের ধারণা ওর বাপটাই বেঁচে থাকবে সারা জীবন আর বাকি লোকের বাপ খালি মরে যাবে, এটা নয়। চলেন তো মারিয়াম বলছে, আল্লাহ আমাকেই দেখতে পেলেন, আমার দ্বারা এই কাজ করাচ্ছেন আল্লাহ, আল্লাহ আমি কি করে মান সম্মান বাঁচাবো, আমার বিয়ে হয়নি, পেটে বাচ্চা। তখন আল্লাহ বললেন, মারিয়াম টেনশন নেওয়ার দরকার নেই, অত ইজ্জু মান্তাসা অত জিল্লু মান্তাসা বিয়াদিকাল খৈর, ইজ্জতের মালিক হলাম আমি আল্লাহ, অপমান করার মালিক হলাম আমি আল্লাহ। মারিয়াম তোমার কোনো চিন্তা নাই, আমি আল্লাহ তোমার সঙ্গে রয়েছি। যখন এবার কিছুদিন হয়ে যাবার পর প্রসব বেদনা উঠেছে, হযরতে মা মারিয়াম আল্লাহকে বলছে, আল্লাহ কোথায় যাব? আল্লাহ বললেন, মারিয়াম ওই যে দূরে খেজুর গাছ আছে, ওই খেজুর গাছের তলায় তুমি চলে যাও। খেজুর গাছের তলায় যখন গেল, কিছুক্ষণ পরে হযরতে ঈসা নবী জন্মগ্রহণ করেছেন। ঈসা নবী যেদিন জন্মগ্রহণ করেছেন সেই দিন ছিল মুহররম মাসের 10 তারিখ। এরপরে মা মারিয়াম করেছেন কি, বাচ্চা হয়ে গেছে, কষ্ট হচ্ছে, কিছুক্ষণ পরে বলছে, আল্লাহ আমি উঠতে পারছি না, বড় ক্ষুধা পেয়েছে, পানির পিপাসা পেয়েছে, কি করব? আল্লাহ বললেন, মারিয়াম তোমার ওঠার দরকার নাই, তুমি ওইখানে শুয়ে শুয়ে দেখো, খেজুর গাছের গোড়া দেখো, শেকড়গুলো বের হয়ে আছে, খেজুর গাছের শেকড়গুলো বের হয়ে আছে। এই দেখবেন পৃথিবীতে যত খেজুর গাছ আছে দেখবেন ওদের শেকড়কে আল্লাহ বার করে রাখে, ঠিক না বে ঠিক? কত গাছের শেকড় দেখবেন তলায়, আর খেজুর গাছের দু একটা শেকড় দেখবেন বাইরে বের হয়ে থাকবে, থাকবেই থাকবে। আল্লাহ করলেন কি, খেজুর গাছের শেকড় ধরে মা মারিয়ামকে আল্লাহ বললেন, ও মারিয়াম খেজুর গাছের শেকড় ধরে একটু নাড়া দাও। অহুজ্জি ইলাইকি বিজিজিন নাখলাতি তুসাকিত আলাইকি রুতাবান জানিয়া। 16 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠার 14 নম্বর লাইন, সূরার নাম সূরা মারিয়াম। আল্লাহ পাক বললেন, মারিয়াম খেজুর গাছের শেকড় ধরে নাড়া দাও, আর আমি আল্লাহ তোমার জন্য ডাঁশালো পাকা খেজুর তোমার গালের কাছে এনে দেব।
এরপরে যখন খেজুর যখন পড়তে শুরু করেছে, মা মারিয়াম বলছে, আল্লাহ পানি পাবো, পানির পিপাসা দরকার, পানির পিপাসা লাগছে, পানি খাবো কোথায়? আল্লাহ বলছেন, মারিয়াম এমন একটা পানি তোমাকে পান করাবো তুমি ভাবতে পারবে না, তুমি খেজুরটা খাও। খেজুরটা খাওয়ার পরে যখন গায়ে একটু শক্তি এসেছে, মারিয়াম উঠে দাঁড়িয়েছে। এবার আল্লাহ বলছে, মারিয়াম কোথায় যেতে হবে না, ওই খেজুর গাছের একটা ডাল ধরে টান দাও, দেখবে ওই ডালের গোড়া থেকে আমি আল্লাহ তোমার জন্য তাজা রস বের করে দেব। বুঝতে পারছেন? এরপরে করেছে কি, আল্লাহ পাক বলছেন, ফাকুলি ওয়াশরাবি ওয়াকররি আইনা ফাইম্মা তারাইন্না মিনাল বাশারি আহাদা ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমান ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া। আল্লাহ বললেন, মারিয়াম এবার খাও আর পান করো, চোখটাকে ঠান্ডা করো, আর বাচ্চা ঈসা নবীকে নিয়ে গ্রামে চলে যাও। তখন মা মারিয়াম বলছে, আল্লাহ কি হলো, এখানে বাচ্চা হয়েছে, বিয়ে হয়নি, বাচ্চা হয়েছে ঠিক আছে, আবার বাচ্চাকে নিয়ে যদি গ্রামে যাই গ্রামের লোকেরাই তো আমাকে অপমান করবে। আল্লাহ বললেন, মারিয়াম শোনো, তুমি গ্রামে যাবে আর গ্রামের মানুষকে একটাই কথা বলবো, আমি কারোর সঙ্গে কোনো কথা বলবো না, তোমাদের যা প্রশ্ন করার সব এই বাচ্চাটাকে প্রশ্ন করবে। মারিয়াম করলো কি, বাচ্চাটাকে নিয়ে বাড়ি চলে গেল, গিয়ে দোলনায় দোলা দিচ্ছে। এলাকার লোকেরা এসে বলছে, মারিয়াম আমরা তোমাকে দুটো প্রশ্ন করব। এক নাম্বার প্রশ্ন হলো এই বাচ্চার বাপের পরিচয় কি, দুই নাম্বার হলো তোমার স্বামীর পরিচয় কি। তখন মারিয়াম বলল, ফালান উকাল্লিবালি ইয়াউমা ইনসিয়াম, আমি আজকের কারোর সঙ্গে কথা বলবো না, আমি আর কারোর সঙ্গে কথা বলবো না, আমি আজকে রোজা রেখেছি, মান্যতের রোজা করেছি, আমি কারোর সঙ্গে কথা বলবো না। তখন গ্রামের লোকেরা বলল, কথা বলবে কি করে, তোমার তো মান সম্মান বলে কিছু নেই। এই কথা যখন অপমান করতে লাগলো, সঙ্গে সঙ্গে খালি মারিয়াম বলল, ফাশারাত ইলাইহে, মারিয়াম করলো কি, ওই ঈসা নবীর দিকে ইশারা করে দিল যে তোরা ওকে জিজ্ঞাসা কর, ওই বাচ্চাটাকে জিজ্ঞাসা কর। সঙ্গে সঙ্গে এলাকার লোকেরা বলছে, কলু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া। তারা বলল, এই বাচ্চা কি করে কথা বলবে, এ তো দোলায় শুয়ে আছে, এ কথাই বলতে পারে না, তুমি কি আমাদের পাগল পেয়েছো? কিছুক্ষণ পরে হঠাৎ ঈসা নবী করেছেন কি, দোলায় শুয়ে শুয়ে বলছে, শুনে নিন, ঈসা নবী যে কথাটা বলেছেন সেই কথাটাই আল্লাহ রাব্বুল আলামিন করলো কি, সেটাই আল্লাহ পাক কোরআনে দিয়ে দিয়েছে। ঈসা নবী দোলায় শুয়ে শুয়ে বলছেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা ওয়া জাআলানি মুবারাকান। আমি হলাম আল্লাহর বান্দা। ঈসা নবী বলছে, ওই বাচ্চা ছেলে বলছে, ইন্নী আব্দুল্লাহ, আমি হলাম আল্লাহর বান্দা। আতানিয়াল কিতাবা, আমার উপর আল্লাহ পাক কিতাব পাঠিয়েছে, নাম হলো ইনজিল। ওয়া জাআলানি নাবিয়্যা, আল্লাহ আমাকে নবী করে পাঠিয়েছে। কি ভাবতে পেরেছে বাপেরা? আজ তো অন্য আলোচনা করলাম না, আজ শুধু ইতিহাসের আলোচনাই হলো, তাই না? চলেন এরপরে আসছি একবার দরুদ শরীফ। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার বাপেরা, এই দরুদ শরীফ কেন পড়ছি জানেন বাবা? শুনে নিন। আল্লাহ রসুল বলেছেন, মান সাল্লা আলাইহি আশরান ফি আউয়ালিন নাহারি ওয়া আশরান ফি আখিরিন নাহারি নালাতুহু শাফাতি ইয়াউমাল কিয়ামা। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি দিনের শুরুতে আমার উপরে 10 বার দরুদ শরীফ পড়বে, দিনের শেষে আমার উপরে 10 বার দরুদ শরীফ পড়বে, ওই ব্যক্তির শাফাত সুপারিশ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের মাঠে আল্লাহ পাক খুবই নিকটবর্তী করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আমার বাপেরা, নবীর উপরে আমি যতক্ষণ জলসায় থাকি আমি চেষ্টা করি যে 1 ঘন্টা 2 ঘন্টা যাই বলি বাবা, ওর ভিতরে যেন 10 থেকে 15 বার যেন নবীর উপরে দরুদ পাঠ করা হয়, কারণ এই হাদিসটা আমল করা হয়। এই জন্য বাপেরা বলি, দরুদ শরীফ বেশি করে পড়বেন। দরুদ শরীফ পড়লে রসুল খুশি হয়, আল্লাহ খুশি হয়, রসুলের দিদার হয়, শুনে রাখবেন। এই জন্য আপনাদেরকে বলি, পাক অবস্থায় থাকবেন, নামাজ পড়বেন, রোজা রাখবেন, অর্থ থাকলে হজ করবেন, যাকাত আদায় করবেন, স্ত্রীর হক আদায় করবেন। আপনারা কত ভালো মানুষ, আপনারা আজকে রাতে উল্টো পাল্টা না করে, মাতম না করে, নাচা কোদা না করে, আপনারা কি বলবো চেল্লা চিল্লি না করে, তরোয়াল নিয়ে, ছুরি নিয়ে আপনার দৌড়াদৌড়ি না করে, লাঠি নিয়ে, চেন নিয়ে পিঠে না মেরে আপনারা কি করেছেন, সব কাজগুলো বাদ দিয়ে আল্লাহর কোরআন শোনার জন্য, নবীর হাদিস শোনার জন্য আপনারা করেছেন কি, মহরম মাসের গুরুত্ব, মহরমের ওই যে 10 তারিখের গুরুত্ব শোনার জন্য এতগুলো কষ্ট করেছেন, এর বদলা আল্লাহ যেন আমাদের দেয়, বলুন আল্লাহুম্মা আমিন। চলেন বাপেরা, এবারে আসছি, ইউনুস নবী গেল, আসছি এবার। আচ্ছা বাপেরা, এ লোকের মেয়ে আমার ছাত্রী, খুব ভালো ছাত্রী ছিলেন।
কলেজ ইউনিভার্সিটি যখন পড়তো আমার কাছেই পড়তো মেয়েটি। যাই হোক, আজ দেখতে পেলাম। বাপেরা, আপনাদের বলি শুনে নিন এবার বাবা, কারণ আজকে রাতটাও এবাদতের রাত। চেষ্টা করবেন আপনারা নামাজ একটু পড়ার সাথে সাথে কালকে রোজা রাখার চেষ্টা করবেন। এটা নফল রোজা, হ্যাঁ, এটা নফল রোজা মাথায় রাখবেন।